শহীদ বাবু থেকে শুরু করে বিল্লাল মিয়া সাহেব থেকে শুরু করে কত মন্ত্রী এলো আর গেল।
প্রতিমা ভৌমিক ও বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে প্রকাশ্যে অপমানজনক মন্তব্যের জেরে দল থেকে শোকজের পরেও বদলায়নি তোফাজ্জল। প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিজেপির ত্রিপুরা সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়ার বিরুদ্ধে প্রকাশ্যে পথসভায় মন্তব্য করেছেন বিধায়ক তোফাজ্জল হোসেন। তোফাজ্জলের দাবি, বক্সনগরে শহীদ চৌধুরী ও বিল্লাল মিয়া মন্ত্রী হয়েও যা করতে পারেননি, তোফাজ্জল বিধায়ক হয়ে তার চেয়ে বেশি করেছে। চার গুণ টাকা বক্সনগর বিধানসভায় এনেছেন তিনি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তোফাজ্জল যতটা ভাষণবাজি করে ততটা কাজ যদি সত্যিকার অর্থে করত, তাহলে বক্সনগরবাসীর আরও উন্নত হতো। বক্সনগর বিধানসভায় এলাকায় এখনও অনেক গ্রামীণ রাস্তার বেহাল দশা। বামেদের দীর্ঘ শাসনকালের সময় অনুযায়ী বক্সনগরে উন্নয়ন কম হলেও কম বয়সে শুধুমাত্র একবারের মন্ত্রী হয়ে বিল্লাল মিয়া যা করেছে তা প্রশংসার দাবি। বিল্লাল মিয়ার আমলে হয়েছে সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়, Putia S B school, Paharpur high school, Machima, Sonapur মাদ্রাসা, কমলনগর হাসপাতাল, মতিনগর হাসপাতাল, সোনামুড়া হাসপাতালের পুরাতন ভবন, Rokia gas power plant project, Motinagar S B I bank স্থাপন, বিজয়নগর প্রাণী হাসপাতাল, আড়ালিয়া প্রাণী হাসপাতাল, দুর্গাপুর প্রাণী হাসপাতাল, মতিনগর প্রাণী হাসপাতাল, সোনামুড়া প্রাণী হাসপাতালের হেড অফিস সহ মহকুমারের অধিকাংশ প্রাণী হাসপাতাল স্থাপন হয় বিল্লাল মিয়ার আমলে। তাছাড়াও বক্সনগর বিধানসভা সহ গোটা মহকুমায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন তিনি। দিয়েছেন অজস্র বেকার যুবককে চাকরি। এখন প্রশ্ন হলো, নিজের দলের ওই একজন বর্ষিয়ান নেতার বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা কেন করছে তোফাজ্জল? তাহলে কি আগামী বিধানসভা নির্বাচনে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে এখন থেকে বিল্লাল মিয়ার সমালোচনা চালাচ্ছে তোফাজ্জল? প্রতিমা এবং বিপ্লবের বিরুদ্ধে বক্তব্যের পর শোকজের জবাব কি দিয়েছে তোফাজ্জল, আজও জানেনি রাজ্যবাসী। SAMAY TRIPURA।
শহীদ বাবু থেকে শুরু করে বিল্লাল মিয়া সাহেব থেকে শুরু করে কত মন্ত্রী এলো আর গেল, একবারও চিন্তা করলো না ওই রহিমপুরের মানুষের বাড়িতে যদি আগুন লাগতো, ওই বক্সনগর কোনো বাড়িতে যদি আগুন লাগতো, ফায়ার ব্রিগেডের গাড়ি অর্থাৎ আগুন নিবান্না গাড়ি বিশালগড় না হলে সোনামুড়া থেকে আসতে হতো। এত মন্ত্রী এলো আর গেল, কেউ চিন্তা করলো না বক্সনগরের একটা ফায়ার ব্রিগেড লাগবে। আমি তো কোনো মন্ত্রী নই বাবা, আমি তো কোনো মন্ত্রী নই, আমি তো মাত্র নতুন এমএলএ হয়েছে, আপনারা আমাকে আশীর্বাদ করেছেন। আমি এমএলএ হওয়ার সাথে সাথে already fire brigade station এসে গেছে এবং কাজ কমপ্লিটের পথে চলে গেছে। এবার কি করে হলো? অর্থাৎ কাজ করার স্ব ইচ্ছা থাকতে হবে।
মানুষের জন্য কাজ করার স্বইচ্ছা থাকতে হবে, দেখবেন অটোমেটিকলি কাজ হয়ে যাবে। কিন্তু একটা কথা বলছি,
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.